সুদীপাকে বাঁচাতে গিয়েই আদিত্য আহত, হস্পিটালে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা মেডিকেল কলেজে চান্স পেয়েছে, এত বড় একটা খুশির খবর সে ঠাকুরকে জানাতেই কালী মন্দিরে এসে হাজির হয়। ঠিক তখনই সুন্দরতার লোকেরা সেখানে এসে সুদীপার সাথে নোংরামি করার চেষ্টা করে। সুদীপাকে যখন তুলে নেওয়ার চেষ্টা চালায়, ঠিক সেই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় আদিত্য। সুদীপাকে বাঁচাতেই গুন্ডাদের সাথে লড়াই করে আদিত্য। লড়াই করার এক পর্যায়ে আদিত্য আহত হয়। সুন্দররা তাকে ইচ্ছামতো মেরে সেখান থেকে পালিয়ে যায়। আদিত্য যখন গুরুতর অবস্থায় দেখতে পায় সুদীপা, তখন তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যায়। সুদীপা মনে মনে ভাবে, উনি একজন পুলিশ অফিসার, তারপরও উনি সবার থেকেই আলাদা, ঠিক আমার বাবার মতো। আমার বাবাও তো অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তো, আজকে দেখলাম উনিও অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, অন্যের টাকার কাছে বিক্রি হয় না, ঠিক আমার বাবার মতো। এতদিন ধরে আমি এরকম একটা মানুষকেই তো খুঁজে বেড়াচ্ছিলাম যে অচেনা একটা মেয়ের সম্মান বাঁচাতেও ছুটে আসবে, নিজের জীবনের ঝুঁকি নেবে। উনি আজকে তেমনটাই করেছে। উনি আমাকে না চিনতে পেরেও নিজের জীবনের ঝুঁকি আছে জেনেও আমাকে বাঁচাতে ছুটে এসেছে। তাই সুদীপার মনে আদিত্যকে নিয়ে এক ভালো লাগা ছুঁয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, আদিত্য সুদীপাকে গুন্ডাদের হাত থেকে কি বাঁচাতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।